হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় ভক্তবৃন্দগণ, তো আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে কি খাবার খেলে আমাদের মাথার চুল ঘন ও লম্বা হয়। তো আজকে আমরা উপযুক্ত ব্যাখ্যার মাধ্যমে জানার চেষ্টা করব। সাধারণত আমরা জানি যে পালং শাক আমাদের অনেকেরই খুব খেতে ভালো লাগে, আবার অনেকেরই খেতে খুব ভালো লাগে না। তবে খেতে ভালো লাগুক আর নাই লাগুক, আপনারা জানলে অবাক হবেন যে এই পালং শাকই হচ্ছে আমাদের মাথার চুল ঘন এবং লম্বা হওয়ার অন্যতম একটা প্রাকৃতিক ন্যাচারাল উপায়, যেটা আমরা লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করেও আমরা যেটা অর্জন করতে পারি না, সেটা আমরা অনায়াসেই লাভ করতে পারি এই পালং শাক খাওয়ার মাধ্যমে। কারণ আমরা জানি যে মাথার চুলের ঘন এবং বৃদ্ধির জন্য যে ভিটামিন দরকার সেটা হচ্ছে এ এবং সি, যার পুরোপুরি বিদ্যমান আমরা পেতে পারি এই পালং শাকের মাধ্যমে। তো পালং শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং সি বিদ্যমান রয়েছে। তাছাড়া চুলে ঘন হওয়ার এবং লম্বা মজবুত হওয়ার আরেকটা উপাদান হচ্ছে আয়রন। সেই আয়রনও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় পালং শাকে। তো সদ্যঘর ভক্তবিন্দুগণ, যদি আমরা ন্যাচারাল এবং প্রাকৃতিকভাবে খাবার খেয়ে আমাদের মাথার চুল ঘন লম্বা করতে চাই, তাহলে পালং শাকের বিকল্প আর কিছুই নাই। তো আপনারা কৃপাপূর্বক পালং শাক পর্যাপ্ত পরিমাণ খান এবং আপনাদের যদি কারো মাথার চুল এবং ঘন বা লম্বা না হয়ে থাকে, তাহলে আপনাদের পালং শাক খাওয়ার মাধ্যমে আপনাদের সমস্যা আপনারা সমাধান করতে পারেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরি বল, হরে কৃষ্ণ।